আসসালামু আলাইকুম। ইউটিউবে যে রেভিনিউ অর্থাৎ আর্নিং টাকাটা আসে সেটা youtube কি পরিমাণে টাকা নেয় এবং কন্টেন্ট ক্রিয়েটর কি পরিমাণে টাকা নেয় এবং কত টাকা অ্যাডভার্টাইজার দেয় পুরা বিস্তারিত তুলে ধরবো আজকে। এটা আমার আর্নিং না, এটা আমার উপার্জন না, আমার চ্যানেল নতুন। প্রথমে আমাদেরকে এটা বুঝতে হবে আরপিএম কি এবং সিপিএম কি। আরপিএম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর বেস মেট্রিক আর সিপিএম হচ্ছে only advertiser metric. R P M this meaning revenue per mile one thousand view, অর্থাৎ প্রতি এক হাজার ভিউতে যে রেভিনিউটা দেয় সেটা হচ্ছে R P M. Then share content creator at YouTube partner program, অর্থাৎ আপনি এখানে যেটা যোগ হবে এখান থেকে আমরা একজন ইউটিউবার পাবে এবং পার্টনার প্রোগ্রাম youtube যারা ম্যানেজমেন্ট করে তারা পাবে। এখানে আমরা দুইজনের শেয়ার এখানে। আর এটা হচ্ছে সিপিএম। সিপিএম হচ্ছে cost per mile one thousand ad, প্রতি এক হাজার অ্যাড করে দিলে তারা আমাদেরকে টাকা দিবে আঠারো ডলার। একটা এক্সাম্পল, ছোট চ্যানেল হলে আরো কম হতে পারে বাজেট, আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখেন প্লেব্যাক বেস সিপিএম, এখান থেকে কত রাখা হবে কত নেওয়া হবে। এখানে দেখেন আমাদেরকে টাকা দেয় ওয়ান থাউজেন্ড ভিউর ওপরে আর তাদের থেকে টাকা নেওয়া হয় ওয়ান থাউজেন্ড অ্যাডের ওপরে। অর্থাৎ সিপিএম মিনিং হচ্ছে cost per mile one thousand ad, অর্থাৎ এক হাজার অ্যাড থেকে তাদের থেকে টাকা আনা হচ্ছে আঠারো টাকা আর আমাদেরকে টাকা দিচ্ছে R P M revenue per mile one thousand view. এখন এক হাজার ভিউতে আমাদেরকে ষাট টাকা দিতেছে আর তাদের থেকে আনা হয়েছে আঠারো টাকা। তো এখন বলবেন যে যদি youtube ফিফটি ফিফটি করে নেয় তাহলে তো নয় নয় আঠারো হয়, নয় টাকা হওয়ার দরকার, এখানে ষাট টাকা হয় কিভাবে? youtube কিন্তু আমাদেরকে এক হাজার অ্যাডের টাকা দিতেছে না, এক হাজার ভিউর টাকা দিতেছে। এক হাজার ভিউর টাকা দিতেছে মানে তাহলে কি আমরা অ্যাড বন্ধ রাখবো, শুধু ভিউ আনবো? না, যদি অ্যাড না চলে তাহলে আমাদের কি হবে, আরপিএম ডাউন হবে, তারপরে আমাদের রেভিনিউ কম হবে। তো দেখা যাচ্ছে আমাদের ভিডিওতে অনেক ভিডিও আছে, unlist video, private video, demonetize video, monetize video. Total channel থেকে এক হাজার ভিউ আসলে আমাদেরকে এটা দেওয়া হয়, মানে আমাদের আরপিএম এ যোগ করা হয়। এখন আমরা যদি অনেক ভিডিও আছে আমাদের ভিতরে, দেখা যাচ্ছে একশো ভিডিওতে দশটা পনেরোটা এমন ডিমনিটাইজেশন ভিডিও থাকে, অ্যাডভার্টাইজার সুইটেবল না, সেটারও তো ভিউ আসে, আসে না। দেখা গেছে অ্যাভারেজে আমাদের এক হাজার ভিউ আসলে এভারেজে ছয়শো অ্যাড প্লে করতে পারে। এখন তারা তো আঠারো টাকা দিচ্ছে অ্যাডের জন্য, কিন্তু আমাদের এখানে অ্যাডের স্পেসই কম, এই জন্য ছয়শো অ্যাড প্লে হচ্ছে, সাতশো হচ্ছে, কারোটা পাঁচশো, চারশো। এই জন্য তারা কি করে, তারা আবার রিটার্ন ব্যাক করে। এটা হচ্ছে প্লেব্যাক বেস সিপিএম, অর্থাৎ এই আঠারো টাকার থেকে তারা আরো কিছু রিটার্ন নিয়ে গেছে। আমার এখানে ছয়শো অ্যাড প্লে হচ্ছে, তো তারা চল্লিশ পার্সেন্ট এখানে যেই অ্যাডভার্টাইজার আছে সেটাকে আবার রিটার্ন ব্যাক করে আবার ফেরত নেওয়া হচ্ছে।